একজন দিবেন তাকবীর, যদি তিন চার জন দেন তাহলে ওলে বলে হয়ে যায় না? এক ইমামতিতে জামাতে ইমাম কয়জন হয়? তাহলে এই তাকবীর দেবেন একজন আর বাকি সব আওয়াজ দিবেন। জোরে বলেন ঠিক কিনা? এই তাকবীর দেওয়া ওয়াজিব। অলিরাব্বিকা ফাকাব্বির, তুমি তোমার রবের নামে তাকবীর দাও, উপকার হবে চারটা। জোরে বলেন কয়টা? এক নাম্বার উপকার, গুনাহ থাকলে মাফ হয়ে যাবে, আল্লাহ বেজার থাকলে খুশি হয়ে যাবে, জাহান্নামী হয়ে থাকলে জান্নাত পাওয়া যাবে, আর শয়তান থাকলে দূর হয়ে যাবে। শয়তান আবার দুই প্রকার, একটা হলো জিন শয়তান, একটা হলো ইনসান শয়তান। ইনসান শয়তানের মধ্যে দুই প্রকার, একটা লেডিস শয়তান, একটা জেন্টস শয়তান। জোরে বলে ঠিক কিনা? আজাজিল শয়তানের সাথে পারা যায়, কিন্তু মহিলা শয়তানের সাথে পারা যায় না। ইন্না কাইদাকুন্না আযীম। মহিলারা যদি শয়তানি করে তাহলে সেই শয়তানি হয় মারাত্মক, সেটা প্রোটেকশন করা সহজ না। কিন্তু প্রকৃত শয়তানের কৌশল বড় দুর্বল। ইন্না কাইদাশ শাইতানি কানা যায়ীফা, নিশ্চয় শয়তানের চক্রান্ত মুমিনের কাছে দুর্বল। কিন্তু হযরত ইউসুফ আলাইহিস সালামকে চক্রান্ত করে যখন মানে বিনা অপরাধে জেলে ঢুকাইলো, তখন বলা হলো ইন্না কাইদাকুন্না আযীম, নারীর ছলনার কাছে শয়তানের চাইতেও বড়, এটা মারাত্মক, এটাকে প্রোটেকশন করা যায় না। জোরে বলেন তাই না? ঠিক কিনা? জোরসে বলেন। হ্যাঁ, এজন্যই কোরআন বলে যে কথা, এর উপরে চলে না আর কোনো কথা। আরেকবার বলেন, এই কথা কার? আরো জোরে বলেন কার? আলোচনার শুরুতেই বলি যে হাদিস খান আমি তেলাওয়াত করেছি, আল্লাহর হাবিব স্টেট দায়িত্ব নিয়ে বলছেন, আমি বিশ্ব নবী এই দুনিয়ায় থেকে চলে যাব, কোন নবী আর আসবে না তোমাদের মাঝে। বিশ্ববাসীকে বাঁচাবার জন্য, ইমানের পথ দেখাবার জন্য কোন নবী আর আসবে না। কিন্তু আমি নবী তোমাদেরকে বলছি, জান্নাতের মালিক আর জাহান্নামের মালিকের পক্ষ থেকে, লাউ কানাল কুরআন ফি ইহাবিন মা আকালাতহুন নার, যদি তোমার জীবনকে আল্লাহর জান্নাতে নিতে চাও, জাহান্নাম তোমাকে স্পর্শ করবে না, তাহলে তোমার জীবন যা কোরআনের পথে নিয়ে যাও। কোরআন বলবে যে জান্নাতে যাবে সে, কোনো হিসাব মাঝখানে নাই। আরেকবার বলেন সুবহানাল্লাহ। এই জন্য আজকের তাফসীর মাহফিলে যত হাজার মানুষ রয়েছেন, জীবন আছে যতক্ষণ, যত বিপদ মুসিবত আসুক, কোরআনের পক্ষে থাকবো। ব্যক্তি জীবনে কোরআন, পারিবারিক জীবনে কোরআন, সামাজিক জীবনে কোরআন, রাষ্ট্রীয় জীবনে কোরআন, সংসদ থেকে রাষ্ট্র পর্যন্ত, গোটা দুনিয়ার রান্নাঘর পর্যন্ত সব জায়গায় কোরআন চাই। কে কে রাজি আছো? দুই হাত দিয়ে আল্লাহকে দেখায় দাও।
আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন। কোন ভূমিকা দরকার নাই, ভূমিকা ছাড়াই তাফসীর শুরু হলো। সূরা বনি ইসরাঈল আয়াত 1, জোরে বলেন কোন সূরা? আয়াত প্রথম শব্দ সুবহান। প্রথম শব্দ কি? প্রথম শব্দের অক্ষর সংখ্যা 4, সিন বা হা নুন। আরেকবার বলেন সুবহান শব্দের অক্ষর কয়টা? জোরসে বলেন। এই পৃথিবীতে সৃষ্টি জগৎকে কন্ট্রোলের জন্য আল্লাহর ফেরেশতা কয়টা? কথা বলেন। জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল, কয়জন হলো? আল্লাহর নবীর মূল ফেরেশতা কয়টা? নবীর মূল সাহাবা কয়টা? আরো জোরে বলেন। আবু বকর, ওমর, ওসমান, আলী, জোরে বলবেন আল্লাহু আকবার। এই পৃথিবীর মৌলিক দিক আছে কয়টা? পূর্ব, পশ্চিম, উত্তর। এই পৃথিবীতে আল্লাহ পাকের নাজিলকৃত বেসিক কিতাব কয়টা? জোরসে বলেন। তাওরাত, জবুর, ইনজিল, কোরআন। আরেকবার বলেন আল্লাহু আকবার। এই পৃথিবীতে আল্লাহর দ্বীন সর্বোচ্চ স্তর পর্যন্ত বোঝার জন্য ইলমের জ্ঞান আছে চার স্তরের: ইলমে শরিয়া, ইলমে মারিফা, ইলমে হাকিকা, ইলমে তরিকা। আরেকবার বলেন আল্লাহু আকবার। প্রিয় হাজিরিন, try to understand the happen, ঘটনাটা বুঝতে হবে। সুবহান শব্দটি যদি তাফসীরে আনা যায়, আল্লামা কাজী নাসরুদ্দিন আল বাইজাবী রাহমাতুল্লাহ আলাইহি তাফসীরে বাইজাবীতে সুবহান শব্দের চারটি ব্যাখ্যা করেছেন। তাফসীরে কবিরের ভিতরে 70টি ব্যাখ্যা আছে শুধু সুবহান শব্দের। আমি অত দূর যাইতে পারবো না, কারণ টাইম is short, সময় স্বল্প, বেশি রাত্রে আপনাদের কষ্ট দিব না। আল্লামা সানাউল্লাহ পানিপতি রাহমাতুল্লাহ আলাইহি তাফসীরে মাযহারির ভিতরে বর্ণনা করেছেন চারটি কথা সুবহান শব্দের। আরেকবার বলেন সুবহানাল্লাহ। আমার সঙ্গে বলুন এখন, এই চার অক্ষরের একত্রিত করলে হয় সুবহান। সুবহান শব্দটির অর্থ হলো সকল ক্ষমতার একক মালিক যিনি, সকল ক্ষমতার একক উৎস যার কাছে। আল্লামা বাইজাবী রহমাতুল্লাহ আলাইহি বলেছেন সুন্দর করে, আমার সঙ্গে বলুন সবাই, সুবহান শব্দের লুগাতি অর্থ, লুগাত বোঝেন তো, ডিকশনারি। লুগাতি অর্থ যে সত্তাকে বলেন কোন অযোগ্যতা, অক্ষমতা, অপারগতা, দুর্বলতা স্পর্শ করে না, সকল প্রকারের অক্ষমতা থেকে যিনি পবিত্র তিনি হলেন সুবহান। এজন্যই মেরাজের ঘটনা শুরু করার আগে আল্লাহ পাক বলছে, এই পৃথিবীর পাগলেরা, তোরা চিন্তা করছিস আমার নবী সপ্ত আসমান পাড়ি দিয়ে আরশে আজিমে গেল কেমন করে? কাম করছে সুবহান, যার ক্ষমতার বাইরে কিছুই নাই, অপারগতা বলতে তাকে তার কিছু নাই, সেই সুবহান ঘটাইছে এই কাজ। এ ব্যাপারে কোনো প্রশ্ন তোলারই প্রশ্ন আসে না। কারণ আকাশ তার অধীনে, বাতাস তার অধীনে, জমিন তার অধীনে, পানি তার হুকুমে চলে, বাতাস তার হুকুমে চলে, ইথার তরঙ্গমালা তার হুকুমে চলে। সৃষ্টি জগতের এমন কিছু নাই যেটা তার নজরের বাইরে আছে। আর একবার বলেন ঠিক কিনা? এমন কোন শব্দ জবান থেকে বের হয় না যে কথা আল্লাহ রেকর্ড করে রাখে না। لا تسقط من ورقة إلا يعلمه الله। ওয়ারাকাতুন মানে হলো সবচাইতে ছোট্ট পাতা। তাফসিরে আসছে এটা হলো বাবলা গাছের পাতা, যেটা মরুভূমিতে কাঁটাওয়ালা বাবলা গাছ হয় না, এর পাতা হলো পৃথিবীর সবচাইতে ছোট পাতা, ছোট্ট ছোট্ট পাতা। মানে হাজার খানেক বাবলা গাছের পাতা এক জায়গায় করলে একটা আমের পাতা হবে না। এটাকে বলা হয় ওয়ারাকাতুন। ছোট্ট একটি গাছের পাতাও যদি ঝরে যায় তবু সেটা আল্লাহর ইলমের বাইরে নয়।
لا يلفظ من قول إلا لديه رقيب عتيد।
বান্দার জবানের একটি লফজ বের হয় না, উচ্চারণ হয় না। মানুষ, তোমার প্রতিটি কথা আমি আল্লাহ রেকর্ড করে রাখছি। আমি যা বলছি এটাও রেকর্ড হচ্ছে, রেকর্ড। এই টেলিভিশন, এই রেকর্ড, এই ক্যামেরা, এগুলো নতুন কিছু না, এগুলো সব আপনার কাছে থেকে আরো আধুনিক আধুনিক মেশিন আপনার ভিতরেই লাগানো আছে। যে চোখ দিয়ে আপনি দেখতেছেন ওটা ক্যামেরা।
এটার ভিতর মেমোরি আছে, আর আপনার ভিতরে মেমোরি নাই। এই জায়গায় যে মেমোরি আছে, আপনাদের যখন বিয়ে হয়েছিল, বিয়ের সময় কবুল বলছিলেন, কয়জন ছিল চোখ দিয়ে হিসাব করেন, অন্তরের চোখে টেলিভিশনে দেখা যাইতেছে, আছে না? মায়ের মুখটা খেয়াল করেন, মা এখানে আপনার সামনে হাজির নাই, আপনার মার মুখটা কেমন আপনি দেখতে পাচ্ছেন না? অন্তর চোখে এসব মেমোরাইজ করা আছে। এর চাইতেও হাজার গুণ আধুনিক ক্যামেরা আপনার ভিতরেই আল্লাহ দিয়ে দিয়েছে। আর একবার বলেন সুবহানাল্লাহ। এ ফিটিং করছে কে? এরা গোয়েন্দা। এই গোয়েন্দা আপনার ভিতরে লাগানো আছে, এরাই সাক্ষী দিবে। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, কিয়ামতের ময়দানে আল্লাহ কথা বলতে দিবেন না, অনুমতি ছাড়া কথা বলতে কেউ পারবে না। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি, আল্লাহর অনুমতি ছাড়া কেউ কথা বলতে পারবে না। আপনার জবান আমার জবান বন্ধ করা হবে। তুকাল্লিমুনা আইদিহিম, হাত কথা বলবে। তাশহাদু আরজুলুহুম, আল্লাহর হুকুমে পা সাক্ষী দিবে। জোরে বলেন কার ক্ষমতা? এই ক্ষমতার মালিক যিনি, আপনার ভিতরে গোপন ক্যামেরা ফিট করে সকল কিছু রেকর্ড করে নিয়েছেন যিনি, ছোট্টবেলা থেকে যাবৎ পর্যন্ত কোথায় কোন জায়গায় কোন আম বাগানে কোন জাম বাগানে কোন কাঁঠাল তলায় কোথায় কোন মাঠের মধ্যে কি করেছেন কার সাথে কখন জানে না পৃথিবীর কোন মহাজন, কিন্তু একজন রেকর্ড রেখেছে। সেই দিন বলবে ইকরা কিতাবাক, চোখে নিজের চোখে পড়ো, দেখো এবং তুমি তোমার নিজের বিচার নিজে করো। আমি আল্লাহ তোমার আমলনামা তোমার কাছে দিয়ে দিলাম দেখার জন্য। এজন্য বলা হয় ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
রয়ারু মানে চোখে দেখানো।
ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারার ব্যাখ্যা করতে গিয়ে আমাদের দেশের হুজুররা কয় তাকে প্রতিদান দেওয়া হবে, ভালো কাজ করলে ভালোর প্রতিদান, খারাপ কাজ করলে ভালো খারাপের প্রতিদান। আল্লাহ প্রতিদান এমনি দেবে, আগে চোখে দেখাবে কি করছিস তুই বল, তোর বিচার তুই নিজেই সিদ্ধান্ত নে যে তোর মতো মানুষকে কি করা উচিত। অবিচার করবেন না আল্লাহ পাক মানুষের প্রতি, মানুষের উপরে ছেড়ে দিবে যে তুই যেই কাজ করলি তার অপরাধের শাস্তি কি হবে তুই নিজে তাকিয়ে দেখে বুঝে তুই তোর বিচার কর।
বলে আল্লাহ আমি যে অকাম করেছি, সিটারি করেছি, বাটপারি করেছি, প্রতারণা করেছি, জালিয়াতি করেছি, সেটাকে তুমি আমাকে দেখাতে পারবে?
অবশ্যই আল্লাহ হুকুম দেওয়ার সাথে সাথে একদম সচিত্র প্রতিবেদন প্রকাশিত হবে। আর একবার বলেন আল্লাহ। বান্দা কথা বলার কোন সুযোগ আর কিরামুন কাতিবিন তো আছে।
আমাদের ধারণা আমরা বাবার হাতে মুরিদ হলে কিরামন কাতিবিন থেকে বাইসে যাব, বাবা জান্নাতে আমাদের নিয়ে যাবে। কিসের কিরামন কাতিবিনের রিপোর্ট? ও রিপোর্টের কোনো দাবি নাই, কারণ বাবা যদি আমাকে জান্নাতে নিয়ে যায় তো কিরামন কাতিবিনের রিপোর্টের কোন দাম আছে? রংপুরে হারাগাছা থানায় এক বাবা আছে, সে বাবার নাম হেদন বাবা। লেখাই থাকে হেদন বাবার মুরিদ হলে কিরামন কাতিবিনের তাকে কোনদিন রিপোর্ট জমা দিতে পারবে না। কিরামন কাতিবিনকে ঠেকানোর দায়িত্ব হলো হেদন বাবার। সুবহানাল্লাহ কবে না নাউজুবিল্লাহ কবে না? কিরামন কাতিবিন রোজ হাসরের দিন যদি আমার বিচার করে, আমি বলবো দুনিয়ায় ছিলাম হেদন বাবার লোক। ও হেদন বাবার লোকের জন্য দুনিয়ায় বিচার হবে না, এই ধারণা সম্পূর্ণ নিষেধ। কারণ কোরআন বলছে যাররা পরিমাণ ভালো কাজ করলে তা তোমাকে দেখানো হবে, বিচার হবে। যাররা পরিমাণ খারাপ কাজ করলে দেখানো হবে, তার বিচার হবে। জোরে জোরে বলেন, আল্লাহকে মানবেন না হেদন বাবাকে মানবেন? জোরে বলেন। আবার আর এক গ্রুপ আছে, যা হয় তাই আল্লাহর ইচ্ছায় হয়, তা আমার দোষ কি? যেমনে না চাও তেমনে নাচি, পুতুলের কি দোষ? পুতুলের কোনো দোষ নাই, মানে আমাদের কোনো দোষই নাই। ব্যাংকের সারি টাকা মেরে নিয়ে গেছে তো আল্লাহর দোষ। কারণ আল্লাহ যা করায় তাই আমরা করি। জোরে বলেন ঠিক না? হ্যাঁ, এটা হলো আমাদের ধারণা। দেখুন, সবকিছু আল্লাহর ইচ্ছায় হয়, এটা অবশ্যই ঠিক, কিন্তু ওর সাথে বান্দার ইচ্ছাও যোগ হওয়া লাগে। জোরে বলেন ঠিক কিনা? এদেশের কোটি কোটি মানুষ একটা জগদ্দল পাথর শয়তান নারীকে উৎখাতের জন্য চেষ্টা করেছিল, এই চেষ্টাও লেগেছে। ওদিকে আল্লাহ শেষে সেনাপ্রধান ঘোষণা করলো, 45 মিনিট টাইম দিলাম, এর মধ্যে বাবা বাড়ি চলে যান, না হলে আপনাকে বাঁচাতে পারবো না। টাইম কয় মিনিট? জোরসে বলেন, আরো জোরে বলেন। বলে দরকার হলে 10,000 মারি দাও, তাও আমি ক্ষমতায় থাকবো। ওই 10,000 না, কোটি কোটি নারী পুরুষ ময়দানে নেমে গেছে, এখনো গুলি চলবে না। এমনকি আপনার সিকিউরিটি বডিগার্ড যারা 2-4 হাজার ছিল, ওরা AK-47 ফেলা দিয়ে জনগণের সঙ্গে মিশে গেছে। কারণ ওরা জানে কোটি কোটি মানুষ চতুর্দিক থেকে আসতেছে, নিজের বডি বাঁচবে কিনা সন্দেহ আছে। নিজে বাঁচলে বাপের নাম, তারপরে ইনকাম। নিজেই যদি না বাঁচে তার ইনকাম খাবে কিনা? বউটা বিধবা হবে। জোরে বলেন ঠিক কিনা? ঠেলার নাম, আরো জোরে বলেন, টাইম কয় মিনিট? 39 মিনিটে আপা দেশ ছেড়ে করে উড়ে চলে গেল। সেনাবাহিনী একটু তাকে বাঁচার জীবন ভিক্ষা দিয়েছে। আর একবার বলেন আল্লাহু আকবার। বলল 45 মিনিট পরে আপনাকে কে ছিঁড়ে ফেলবে, আর ইট দিয়ে মারবে না পাথর দিয়ে মারবে। কোটি কোটি জনগণ সিদ্ধান্ত নিয়ে বসে আছে, আমাদের হাতে কিছু থাকবে না, এখনো আপনাকে বাঁচানোর সুযোগ আছে। আর একবার বলেন আল্লাহু আকবার।